আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, চলমান সময়ের সবচেয়ে হিট এবং সবচেয়ে ভাইরাল ডিজাইন হচ্ছে আমাদের এই প্যাটেলস চুনরি ডিজাইনটা, প্যাটেলসের চুনরি ডিজাইনটা। দেখেন কালার কম্বিনেশনটা কতটা চমৎকার। আমরা একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এছাড়া প্রত্যেকটা ড্রেস ঠিক এখন যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে প্রত্যেকটা ড্রেসের আমরা সুন্দর করে ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে ছবিগুলো নেওয়ার জন্য আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে 01840847373, এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ছবিগুলো নিয়ে নিতে পারবেন। তারপর আপনাদের নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে, ইউটিউবে যেই কোনো জায়গায় আমাদের ছবিগুলো পোস্ট করে আপনারা আপনাদের কাস্টমারদেরকে দেখিয়ে আপনারা কিন্তু কাস্টমারদের চাহিদা বুঝে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের নিজস্ব ফেসবুক পেজে, আমাদের ইউটিউবে ছবিগুলো পোস্ট করা আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। যে কোনো ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। আমাদের ছবিগুলো ব্যবহার করে আপনারা আপনাদের বিজনেসকে পরিচালনা করবার সুযোগ সুবিধা রয়েছে। যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনের চারটি কালার কম্বিনেশন রয়েছে। আমি কালারগুলোর নামসহ বলে দিচ্ছি যেন আপনারা বুঝতে সুবিধা হয় যে আসলে কোনটা কোন কালার। এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, সঙ্গে কিন্তু কাঠালি কুসুম কালার কন্ট্রাস্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা আমরা এখানে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার কন্ট্রাস্টটা এই স্টাইলের হবে। দেখেন ঠিক এভাবে তিনটা চারটা কালার কম্বিনেশন করে তৈরি করা থাকবে। তারপরে হচ্ছে এটা সম্পূর্ণরূপে রেড কালার বা লাল কালার যেটাকে বলা হয়, এটা হচ্ছে সম্পূর্ণরূপে রেড কালার। তো এই যে রেড কালার আর রানী গোলাপির মধ্যে ডিফারেন্সটা দেখেন, তো রেড কালারের সঙ্গেও কিন্তু আপনারা কন্ট্রাস্টটা পেয়ে যাবেন বাঙ্গি টাইপের, এবং এই যে দেখেন হলুদ কন্ট্রাস্ট এবং বাঙ্গি টাইপের কন্ট্রাস্টটা এই যে এইভাবে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে সম্পূর্ণ navy blue colour. Navy blue কালারের সঙ্গে আপনারা পেয়ে যাবেন ফিরোজা কালারের কন্ট্রাস্ট। দেখেন আকাশি বা ফিরোজা কালারের কন্ট্রাস্ট থাকবে। দেখেন তো ঠিক এইরকমভাবেই কিন্তু সাজানো রয়েছে। আপনারা যাদের যেটা লাগবে আপনারা ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন, যার যে কালার যত বেশি লাগবে সেইভাবে নিতে পারবেন। সেট ভেঙে নিজস্ব স্বাধীনতা মোতাবেক কিন্তু নিতে পারবেন। তো দর্শক, এগুলো আপনারা মিনিমাম আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে 12 পিস। 12 পিস প্রোডাক্ট আপনারা আমাদের প্যাটেলস, সুপার প্যাটেলস, তারপরে যে হচ্ছে প্রিমিয়াম প্যাটেলস, তারপরে হচ্ছে জয়পুরি, জয়পুরি মামা কটন, এছাড়া আমাদের কাছে রয়েছে বি প্লাস, রয়েছে রাঙ্গুলি, রয়েছে মালহার, রয়েছে জমজম, রয়েছে ফাইন কটন এবং এই জাতীয় বাটিক সহ আমাদের কাছ থেকে মিনিমাম 12 পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। সেগুলো দেখার জন্য আপনারা আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। তো দর্শক, আমি যেটা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে নির্দিষ্ট কালারের সঙ্গে এইভাবে সুন্দর অন্য অন্য কালারের কম্বিনেশন করে তৈরি করা থাকবে। ওড়না সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে। একটা এক কালারের পায়জামার কাপড় থাকবে, পায়জামার কাপড়টা সম্পূর্ণ 100% কটন এবং উন্নত কোয়ালিটির, খুবই চমৎকার সুন্দর থাকবে, যেটা আরামদায়ক হবে পরিধান করার জন্য। এবং ড্রেসের বডি সম্পূর্ণরূপে কটন, 100% কটন।
সম্পূর্ণ 45 প্লাস লম্বা থাকবে বডি, সুন্দর একটা হাতার কাপড় থাকবে, বডির সঙ্গে অ্যাডজাস্ট করা, এটা হচ্ছে হাতার কাপড় এবং প্রত্যেকটা ড্রেস এই যে সুন্দর কালার কম্বিনেশনে তৈরি করা থাকবে। বিস্তারিত বুঝিয়ে বললাম, নেক্সট ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। দর্শক, আমাদের বিস্তারিত সম্পূর্ণ আপডেটগুলো দেখতে আমাদের নিজস্ব ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।